Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই বেরিয়ে এসেছে একটা বিগ ব্রেকিং নিউজ। যাদের বাড়িতে গ্যাস নেই বা যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাতে গ্যাস পাননি তাদের জন্য বেরিয়ে এসেছে এক দারুণ সুখবর। এবার যে সকল পরিবার গ্যাস পাননি তারা সকলেই পাবে গ্যাস একদম ফ্রিতে। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই ফ্রিতে গ্যাস পেতে গেলে আমাদের কি কি করতে হবে। তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখুন নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে একটা হিন্দি নিউজ পোর্টাল থেকে বেরিয়ে এসেছে এই খবর, যেখানে দেখুন বলা হচ্ছে রেশন কার্ড দিখাইয়ে और ले जाइए উজ্জ্বলা কা gas connection. অর্থাৎ ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার শুধুমাত্র রেশন কার্ড দেখিয়েই নিতে পারবেন ফ্রিতে গ্যাস। এখানে দেখুন বলছে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা के मुताबिक कतिपय कारणों से ujjala yojana का लाभ नहीं लिया है वो अपना रेशन कार्ड दिखाकर gas connection ले सकते हैं। इससे संबंधित फॉर्म आधार नंबर और घोषणा पत्र के साथ डीलर के पास जमा कराया जा सकता है। उपभोक्ता मामले खाद्य और सार्वजनिक मंत्रालय ने इससे संबंधित दिशा निर्देश भेजा है। তো ফ্রেন্ডস বুঝতে পারলেন, উজ্জ্বলা যোজনার ফর্ম এবং আধার কার্ড নিয়ে ডিলারের সহিত আপনাকে যোগাযোগ করতে হবে। ডিলারই আপনাকে সমস্ত পদ্ধতি ধাপে ধাপে বুঝিয়ে দেবেন। এবার যারা এখনো পর্যন্ত গ্যাস পাননি তারাও এবার রেশন কার্ড দেখিয়ে gas connection নিতে পারবেন। তো ফ্রেন্ডস আশা করছি আপনারা বুঝতে পারলেন। আমাদের উদ্দেশ্য ছিল আপনাদের কাছে নিউজটি শুধুমাত্র উপস্থাপন করা। যদি আমাদের দেওয়া এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটিকে সকলের সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.